আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি ফুরফুরা শরীফের মোল্লাপাড়ায় রয়েছি, এক মোড়ে রয়েছি, মোল্লাপাড়ায় মোড়ে রয়েছি। সবচেয়ে বড় ভালো লাগছে কি জানেন, বহু জায়গায় যাই দেখি এত সুন্দর পরিবেশ। এই যে ফুরফুরার একটা ঐতিহ্য রয়েছে, ঠিক তেমনটি দেখাবো। একদিকে দেখুন তৃণমূল কংগ্রেসের বসে আছেন কর্মীরা, অপরদিকে কিন্তু দেখাবো আবার চিত্র। একবার দেখুন, একবার সিপি সিপিআইএম এর, অপরদিকে দেখাবো আইএসএফ এর। এই যে চিত্র, এই চিত্রটা আমরা আশা করবো সর্বত্র, কিন্তু কি দেখতে পাচ্ছি আমরা, সব জায়গায় দেখতে পাচ্ছি, সব জায়গায় দেখতে পাচ্ছি কিন্তু মারামারি, ঝামেলা, জোরদার। একেবারে এই মুহূর্তে আমরা কথা বলবো আর পীর সাহেবের সাথে।
পীর সাহেব কেবলা ফুরফুরা দরবার শরীফ,
এদিকে এদিকে আরো একবার বলুন পরিষ্কার করে।
মোহাম্মদ ইসমাইল সিদ্দিকী পীর সাহেব কেবলা ফুরফুরা দরবার শরীফ।
আচ্ছা, আপনি ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট দিয়েছি।
কই দেখি আপনার সাইনটা। কালি কালি।
এই তো
আচ্ছা পীরজাদা, আপনাদের কাছে একটা আমার প্রশ্ন, এই যে ভোট হচ্ছে, ভোট নিয়ে ঝামেলা করে, এটা কি ঠিক?
ভোট নিয়ে যারা ঝামেলা করে কি করে ঠিক বলতে পারি বলেন?
আপনার কি মনে হয়? আপনি তো একটা জায়গায় রয়েছেন,
আমি জায়গায় রয়েছি, ধর্মীয় জায়গায় আছি,
ঠিক আছে, কিন্তু এই যে ভোটকে কেন্দ্র করে এ মার ওই মার ঝড় মার মারে, এটা কি ঠিক?
কোনোদিন কোনোদিন ঠিক নয়।
তাহলে আমাদের মাধ্যমে আপনি কি বার্তা দিতে যাচ্ছেন জনগণকে?
যাকে মন চায় খুশি ভোট দেন, সুখে শান্তিতে বসবাস করুন। হিন্দু মুসলমান গলায় গলায় নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সুখে শান্তিতে বসবাস করুন। মা
পীরজাদার বক্তব্য শুনছেন আপনি, আরও যদি কিছু বলেন যে এই যে ঝুট ঝামেলা হচ্ছে বাংলা জুড়ে বা সারা ভারতবর্ষে বিভাজনের রাজনীতি হচ্ছে, কি বলবেন আপনি?
আর কিছু বলার নাই। এইসব রাজনীতির খেলা, যারা রাজনীতি করে তারা সব ভালো বোঝে। তবে আমি একটা জিনিসই বুঝি বাপ, আমরা সাধারণ জনসাধারণ, আমাদের আমাদের ভোট দিতে হবে একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করে, যাতে দেশ এবং দশের উপকার হয়, ফায়দা হয়, লাভ হয়, সেই দিকে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। যাকে দেখবেন যে দেশ এবং দশের ভালো চাইছে তাকে ভোট দেবে।
ভোটটা হোক পিসফুলি হোক।
পীরজাদা সৈয়দ মোহাম্মদ আফতাবউদ্দিন।
ভোট দিয়েছেন?
হ্যাঁ,
কই দেখি।
হয়ে গেছে, উঠে গেছে। আমি তো কদিন আগেই দিয়েছি।
ও আপনাদের টিচার, আপনি ঠিক করে। আচ্ছা পীরজাদা, একটা কথা যে আপনাকে জিজ্ঞাসা করবো যে আপনার আমি ফুরফুরা দেখলাম ঘুরছি, কেমন ভোট হচ্ছে বলুন?
দারুণ দারুণ পিসফুল ভোট হচ্ছে এবং কোনো অশান্তি নেই। প্রশাসন যথেষ্ট দায়িত্ব পালন করছে এবং এলাকার নেতৃত্বরা সজাগ এবং খুব সুন্দর শান্তির সঙ্গে ভোট হচ্ছে।
এটা দেখা যায়নি আগে।
আমাদের মাধ্যমে আপনি জনগণকে কি বার্তা দেবেন?
জনগণ একটাই বার্তা দেবো, আপনার রায় এই একটা ভোটের মাধ্যমে সরকারকে জানান। সরকার যখনই আপনার কাছে ভোট নিতে আসবে তাকে জানান আমার স্বাস্থ্য, শিক্ষা, আমার ছেলে মেয়ে দেখা, ওষুধপত্র, আমার সিকিউরিটি যাবতীয় দায়িত্ব নিতে হবে এবং উন্নয়ন, চাকরি, কলকারখানা সব দিক থেকে গ্যারান্টি দিক, আমার ভোট আপনাকে দেবো। এটা জনগণকে বলতে হবে।
আচ্ছা, আপনার কাছে আমি আর একটা প্রশ্ন রাখবো। আমরা দেখি সর্বত্র জায়গায় দেখি এই দলাদলি, ওই অমুক করে তমুক করে, দল করে ও করে, এটা এটাকে আপনি কেমনভাবে দেখবেন?
এটা দেখুন দীর্ঘদিন ধরে হয়ে আসছে। পলিটিক্যাল is a dirty game, একটা কথাই বলে, নোংরা খেলা।
হ্যাঁ,
এই খেলায় কিছু অসৎ চরিত্রের মানুষ কিছু অসৎ চরিত্রের মানুষ ঢুকে যাওয়ার জন্য তারা এই সুন্দর পরিবেশটাকে নষ্ট করে। কেন ভোট একটা
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন পঞ্চম দফার পশ্চিমবঙ্গে কয়েকটি জেলায় লোকসভা নির্বাচনে কিছু বিক্ষুব্ধ ঘটনা ছাড়া সমাপ্ত হলো কেন্দ্রীয় বাহিনীর ভূমিকায়। শ্রীরামপুর লোকসভা নির্বাচনে Trinamool Congress, B J P, C P I M, I S F পঞ্চম দফার লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। এখন সবার খবরে সিইও শেখ আব্দুল আজিমের বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে লোকসভা নির্বাচনের নানান চিত্র। উল্লেখ্য, ফুরফুরা শরীফের পীরজাদা ইসমাইল সিদ্দিকী ও পীরজাদা সৈয়দ আফতাব উদ্দিন, এছাড়াও বয়স্ক ভোটারদের মুখোমুখি ফুরফুরা শরীফ বেলপাড়া প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে ট্রাইসাইকেল চালিয়ে এসে বোবা ভোটার ভোট দিলেন ফুরফুরা শরীফ সিনিয়র মাদ্রাসার ভোট কেন্দ্রে। এদিন বাচ্চা কোলে নিয়ে মহিলা ভোটার ভোট দিতে এলেন, অপরদিকে পোলিও রোগে আক্রান্ত রোগী সাইকেল চালিয়ে এসে ভোট দিলেন বেলপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। বিশেষ মুহূর্তের লোকসভা ভোটের চিত্র ধরা পড়েছে ফুরফুরা, এছাড়াও অন্যত্র। আপনারা অবশ্যই এই বিশেষ প্রতিবেদন সম্পূর্ণ দেখুন, শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। প্লিজ আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে।
আপনার নাম?
শাবানা ইয়াসমিন।
আচ্ছা, এবারে কি প্রথমবার ভোট দিলেন?
না, প্রথমবার না, দ্বিতীয়বার।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বেলপাড়া,
বেলপাড়ায়। এই যে এই এই যে প্রাইমারি বিদ্যালয়টার নাম জানেন? এটা
বেলপাড়া প্রাইমারি।
প্রাইমারি স্কুল। তো আপনি তো ভোট দিলেন, কোনো অসুবিধা হয়েছে?
না।
কোনো অসুবিধা হয়নি। দেখি আপনার আঙুলটা একবার দেখান তো আমাদের। কোনো রকম অসুবিধা হয়নি তো?
না,
এর আগে কোথায় এখানেই ভোট দিয়েছেন?
এখানেই ভোট দিয়েছি।
তো আজকে দেখা যাচ্ছে কিন্তু মহিলাদের ভোটটা বেশি পড়ছে, কেন বলুন তো? বলতে পারবেন?
মহিলা মহিলা বেশি সেই জন্য।
কেন বলুন তো আপনাদের একেবারে তো এই যে সরকার কিছু কিছু পাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ পাচ্ছেন। আরেকবার আপনার নাম?
লক্ষ্মী ভাণ্ডার।
আপনার নাম?
শাবানা ইয়াসমিন।
ইয়াসমিন। বাড়িতে বাচ্চা রয়েছে নাকি?
হ্যাঁ, একটা ছেলে,
একটা বাচ্চাকে রেখে চলে এসেছে, এটা আমার প্রশ্ন তো। ক বছরের বাচ্চা?
আট বছরের।
একটা বাচ্চাকে রেখে কিন্তু তিনি ভোট দিতে এসছেন। এই চিত্র কি ধরা পড়ছে আমাদের Ekhon Sobar Khobor ক্যামেরায়। দিদি আপনি ভোট দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি।
কোথায় ভোট দিলেন? এই যে জায়গাটার নাম কি?
বেলপাড়া প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, আপনার বয়স কত হলো দিদি?
ছেচল্লিশ।
আচ্ছা, এর আগে কতবার ভোট দিয়েছেন?
অত আর মনে আছে?
এখানে কেমন ভোট হচ্ছে বলুন তো?
ভালো হচ্ছে।
একবার শান্তিপূর্ণ ভোট হচ্ছে তো?
হ্যাঁ।
আর একবার যদি আপনার নামটা বলেন।
আমার নাম শান্তি সাঁতরা।
আচ্ছা, এই জায়গার এই যে ভোট যেখানে দিলেন, তো জায়গাটার নাম কি কেন্দ্রটার?
এটা বে বেলপাড়া প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, আপনি ভোট দিলে কোনো অসুবিধা হয়নি তো?
না।
একদম শান্তিতে?
হ্যাঁ।
দিদি আপনার নাম?
মহলা করে।
আপনার নাম?
মহলা করে।
আচ্ছা, ভোট দিয়েছেন?
হ্যাঁ।
বয়স কত হলো?
বয়স বলতে পারি বাবা আমরা।
আচ্ছা, ভোট দিতে কোনো অসুবিধা হয়েছে?
অসুবিধা আমাদের ঘর থেকেই অসুবিধা হচ্ছে, এখানে কি ভোট দিয়ে।
ভোট দিতে কোনো অসুবিধা হয়েছে?
না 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 না।
কোনো অসুবিধা হয়েছে? অসুবিধা হয়নি তো? অসুবিধা হয়নি। দিদি আপনার নাম? আপনি ভোট দিয়েছেন? কোনো অসুবিধা হয়েছে? কত বয়স হলো?
ষাটের ওপর বয়স।
কত বয়স হলো?
আশির ওপর হয়ে গেছে।
তাই? আপনি আপনি কি বলবেন, কেমন লাগছে আপনাকে?
আমি কি বলবো, ওর মাকে দিন।
বলুন বলুন কেমন লাগছে? ভোট দিয়েছেন তো? কোনো অসুবিধা আছে? কি নাম আপনার? দেখুন, ভারতীয় নাগরিক ভোটটা দিয়েছেন, একবার দেখান তো আপনার আঙুলটা, দেখি দেখি। আপনার বাড়ি কোথায়? মুন্সিরহাট। ভোট দিয়ে কিন্তু তিনি এখন এসছেন ফুরফুরা শরীফের। এখানে কত দূর হবে ফুরফুরা শরীফ ও মুন্সিরহাট? দশ কিলোমিটার। পেটের জ্বালায় কিন্তু চলে এসছেন। রাজনীতির কোনো কোনো দালাল শয়তান কি বলে তারা, এই লুঙ্গি মুসলমান নাকি লুঙ্গিওয়ালা নাকি তাদের বিরুদ্ধে করছে। সাবধান হয়ে যা বলছি। এখনো আমি চ্যালেঞ্জ করে বলছি, শেখ আব্দুল আজিম, আট আট বছর সংবাদ জগতে আছি, তখন তোমাদের মনে জন্ম হয়নি, মায়ের পেটে ছিলে বড় মিয়া। আমিও তোমাকে মিয়া বলে বলছি। দেখুন পেটের জ্বালায় কিভাবে আজকে এসেছেন আইসক্রিম বিক্রি করতে।
তো ভোট কেমন দিলেন বলুন? কোনো অসুবিধা হয়েছে?
না।
হ্যাঁ, শান্তিপূর্ণ ভোট হয়েছে?
না, শান্তিভাবে হয়েছে।
ওখানে যেখানে ভোট দিয়ে সেই জায়গাটার নাম বলতে পারবেন? হ্যাঁ, না।
নাইকুলি।
কত বয়স হলো বাবাজি? কত বয়স হলো?
আমার
ষাট বছর বয়স। আর আমিও তো সত্তর বছর বয়স। আল্লাহ পাকের ইচ্ছা কার কত তাকে কিভাবে রাখবেন। তবে কিন্তু একটা কথা, শরীর যদি চর্চা না করেন, ওই গাঁজা, ওই পানপাড়া, গুটকা, মাঝে মাঝে টেনেও নিচ্ছে গরম পানি, গরম পানি ভাই জানেন তো, আর হয়ে গেছে, ফুটে গেছে, ফুটে গেছে। না আছে নামাজ, না আছে রোজা, বললে আমি মুসলমান, একবার রোজা রাখে না, ভাঁড় জোড়া পড়তে চলে গেল। এটা করে না তো? নামাজ নামাজ পড়া হয় তো বাবা? নামাজ পড়া হয় তো? নামাজ পড়া হয় তো? কবে পড়ো? শুক্রবারে?
শেখ লুৎফর রহমান।
আপনার বয়স কত হলো?
ছিয়াশি।
ছিয়াশি। তো এই যে নবাবপুর প্রাথমিক বিদ্যালয়ে আপনি ভোট দিলেন, তার সিস্টেম কেমন?
সে মোটামুটি ভালো।
ভালোই। কোনো অসুবিধা হচ্ছে না ভোট দিতে আপনার?
না না
হ্যাঁ, আপনার যে আপনি এরকম একটা অসুস্থ মানুষ, সব কোনো অসুবিধা করেনি তো?
না না,
আচ্ছা, আপনি তো এর আগে রাজনীতি করেছেন বা বর্তমানে তো আপনি একদম বসে গেছেন মোটামুটি। তো এই যে রাজনীতির মাধ্যমে যে মারামারি হানাহানি হচ্ছে, এটাকে আপনি কিভাবে নিচ্ছেন? কি বলছেন, বলতে যাচ্ছেন আপনি?
এটা তো উচিত না, হচ্ছে গাজোয়ারি করে হচ্ছে।
আপনি তো বহুদিন রাজনীতি করেছেন, বা তৎকালীন রাজনীতি এখনকার তফাৎ কতটা?
বিরাট কথা।
বিরাট তফাৎ না? আপনাকে এগুলো শুনলে মাঝে মাঝে খারাপ লাগে না?
আমার তো লাগে এই করার কিছু নেই,
মানে এগুলো উচিত নয় আর কি।
উচিত নয়, শুনি আর করার কিছু নেই তো, সেই করে
আপনার নাম আরেকবার?
শেখ লুৎফর রহমান, নবাব
বাড়ি? ভোট দিলেন কোন কেন্দ্রে? পালপাড়া, পালপাড়া প্রাথমিক।
পাঁচতলা।
শামসুন্নেসা, বেলপাড়ায়।
বাড়ি কোথায়? বয়স কত?
বয়স কত হচ্ছে যে জানি না।
কত বয়স জানা নেই?
না,
এখানে কেন দাঁড়িয়ে আছেন?
ওই আমার বেটা আসবার কথা আছে
কেন বেড়ানোর কথা আছে? কি জন্য?
ভোট দিতে।
কে বাধা দেবেন? আপনি দেবেন?
আমি দেবো, বেটা দেবে।
আচ্ছা, আরেকবার আপনার নাম?
আমার নাম শামসুন্নেসা, বেলপাড়া।
এই জায়গাটার নাম? বেলপাড়া। আপনি ভোট দিতে এসছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বয়স কত?
শান্তি রানী বলবে তো।
আচ্ছা, এই আপনি ভোট দিয়েছেন?
হ্যাঁ।
কোথায় ভোট দিলেন? কোন স্কুলে?
হ্যাঁ।
হাই স্কুল বলো, বলো আকুনি বিজি হাই স্কুল।
ও, হাই স্কুলে।
আচ্ছা, কই দেখি আপনি কই ভোটটা দিয়েছেন দেখি। হ্যাঁ, কই কই আঙুলটা দেখি। হ্যাঁ, আচ্ছা, কোনো অসুবিধা হচ্ছে ভিতরে?
আঙুলটা।
না, কোনো অসুবিধা নেই।
অফিসারে কোনো অসুবিধা করেছে?
না।
হ্যাঁ,
না।
আচ্ছা, কত বয়স হলো আপনার?
পঁয়ষট্টি
ওই তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বছর বয়স। বরাবর এখানেই ভোট দেন?
হ্যাঁ।
তাহলে বাড়ি আপনার কোথা হলো?
শিবতলা, গোপালপুর। গোপালপুর শিবতলা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
শান্তি।
আচ্ছা,
শান্তি রানী হালদার বলো না।
ওই তো শান্তি রানী।
আতি হালদার, ঠিক আছে ঠিক আছে। এদিকে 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 তাকান। এই ফুরফুরা সিনিয়র হাই মাদ্রাসা এই মুহূর্তে আমি রয়েছি, যে সেখানে রয়েছি অলরেডি দেখা যাচ্ছে যে মহিলা এবং মহিলাদের আমরা যে জায়গা রয়েছে মহিলাদের ভোট কেন্দ্র থেকে বেরিয়ে আসছে ভোট দিয়ে। পাশাপাশি এখানে রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে আজকে আপনার নাম?
শেখ আক্তার আলী।
আপনার নাম?
শেখ আক্তার আলী।
বাড়ি কোথায়? জোরে।
দক্ষিণ বেলপাড়া।
দক্ষিণ বেলপাড়ায়। এ আপনার এরকম কি কীভাবে হলো এটা?
মানে পোলিও খেলে হয়েছে।
আচ্ছা, বাচ্চা থেকে আপনি এই অবস্থায়? আচ্ছা,
মানে পোলিও খেয়ে।
পোলিও খাওয়ার পর হয়েছে। বাহ, স্বাস্থ্য দপ্তরকে তো ধন্যবাদ দিতে হয় আমাকে।
পোলিও খাওয়ার
ক বছর আগে হয়েছে বাবা?
তখন ঠিক বছর তিন চারেক হয়তো হবে বয়স।
হ্যাঁ তাই তো। এখন কি করেন?
এখন ওই বেকার মোটামুটি ওই একটা ভিখারি যাকে বলা যায়। যা
ছেলে মেয়ে কটা? জোরে জোরে।
একটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা, তো বাড়ি কোথায় আপনার?
দক্ষিণ বেলপাড়া।
ভোট দিয়েছেন?
হ্যাঁ দিদি।
তো ভোট কি ভালো? হ্যাঁ, ভালোভাবে দিয়েছেন ভোট, কোনো অসুবিধা হয়নি তো?
না না, অসুবিধা হয় না।
তো এই যে আপনি এইভাবে একটা কত বছর বয়স বললেন?
মোটামুটি বত্রিশ।
আর ক বছর বলো তো এরা হয়েছেন?
ওনারই
কত বছর?
উনত্রিশ বছর হয়তো হবে এরকম।
ছোটবেলায় এরকম হয়েছে আর কি।
মানে হ্যাঁ পাই।
সরকারি সাহায্য পান? পান? সরকারি সাহায্য পাচ্ছেন?
হ্যাঁ সরকার।
দেখুন কীভাবে সাইকেল চালিয়ে ভোট দিতে এসছেন, যার চিত্র দেখাচ্ছিলাম আপনি কিছুক্ষণ আগে। একবার তিনি সাইকেল চালিয়ে এসছেন, কিন্তু পোলিও তাকে অ্যাটাক করেছিল। এনিওয়ে সে বলছে যে প্রায় চার বছর বয়সে তার এরূপ অবস্থা হয়েছে। সে বেতর আল্লাহ পাক জানেন। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর আর জনগণের খবর। কথা বলতে পারে না কিন্তু দেখুন ভোট দিয়েছেন। কোথা কোথা? হ্যাঁ, কখন দিয়েছে? কখন? এখন এখানে?